প্রেমিকা, প্লিজ আমাকে মাফ করে দিও জান, আজ আমি তোমাকে একটা কথা বলতে চাই। প্রেমিক, হ্যাঁ সুইটহার্ট, বলো বলো কি বলতে চাও? প্রেমিকা, আমি তোমার কাছে কিছু কথা গোপন করছিলাম। আসলে হয়েছে কি, অন্য একজনের সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আগামী সপ্তাহে আমাদের বিয়ে। আমি তোমার সাথে এতটা সময় কাটিয়েছি, ফেসবুকে কত কত কথা বলেছি, কত কত স্বপ্ন দেখেছি তোমাকে নিয়ে, আর আজ। প্রেমিক, ব্যাস ডার্লিং ব্যাস, তুমি দেখছি আমাকে ইমোশনাল করেই ছাড়লে। এটা কোনো ব্যাপারই না, চলো আজ আমিও তোমার সাথে আমার বউ আর বাচ্চাদের পরিচয় করিয়ে দিই। মেয়ে, আচ্ছা তুমি আমাকে কতটা ভালোবাসো? ছেলে, অনেক। মেয়ে, তাহলে আমি তোমাকে যা বলবো তুমি কি তাই শুনবা? ছেলে, হুম বলো। মেয়ে, আমার জন্য তাহলে সিগারেট খাওয়া ছেড়ে দাও। ছেলে, আচ্ছা ছেড়ে দিলাম। মেয়ে, মদ খাওয়া ছেড়ে দাও। ছেলে, ঠিক আছে ছেড়ে দিলাম। মেয়ে, কথা দাও আর কোনোদিন তুমি মিথ্যা বলবে না। ছেলে, কথা দিলাম। মেয়ে, প্রমিস করো যে এখন থেকে নিয়মিত নামাজ পড়বে। ছেলে, ঠিক আছে প্রমিস করলাম। মেয়ে, বলো আমাকে বিয়ে করবে? ছেলে, না। মেয়ে, কিন্তু কেন? ছেলে, এখন যেহেতু অনেক ভালো হয়ে গেছি সেহেতু তোমার থেকে অনেক ভালো মেয়ে পাবো, তাহলে তোমাকে বিয়ে করব কেন? একদিন ক্লাসে শিক্ষক তার সোনার আংটিটা একটা গ্লাসের পানিতে ডুবিয়ে ছাত্রকে প্রশ্ন করলেন। শিক্ষক, বলো তো এই আংটিটাতে মরিচা ধরবে কি না? ছাত্র, ধরবে না স্যার। শিক্ষক, গুড গুড ভেরি গুড, তাহলে বলো তো কেন ধরবে না? ছাত্র, স্যার আপনি তো আর বোকা নন, পানিতে রাখলে যদি মরিচাই ধরতো তাহলে আপনি কখনোই আপনার সোনার আংটিটা পানিতে রাখতেন না। প্রেমিকা, তুমি কি আমায় ভালোবাসো? প্রেমিক, বিশ্বাস না হলে পরীক্ষা করো। প্রেমিকা, ধরো তোমার শার্টের পকেটে মাত্র বিশ টাকা আছে, তা থেকে আমি পনেরো টাকা চাইলাম, তুমি কি দিতে পারবে? এখন প্রেমিকের শার্টের পকেটে সত্যি সত্যি বিশ টাকাই আছে, তাও আবার তার জরুরি কাজে লাগবে। জরুরি টাকাটায় প্রেমিকার চোখ পড়েছে দেখে বিব্রত প্রেমিক নিজেকে সামলে নিয়ে বলল, কেন পারবো না, একশো বার পারবো, তবে পরীক্ষার ডেটটা একটু পিছানো যায় না?